লোকসভা ভোট নিয়ে মেতে উঠেছে পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলো। কে জিতবে, কোন দল বাজিমাত করবে, কোন দল পশ্চিমবঙ্গে বেশি আসন পাবে, সেই নিয়ে ইতিমধ্যেই কৌতূহল জেগেছে গোটা পশ্চিমবঙ্গের মানুষের। কোন দল কতগুলো আসন পাবে জানিয়ে ইতিমধ্যেই বেরিয়ে এসেছে একটি চাঞ্চল্যকর রিপোর্ট, সি ভোটারের সমীক্ষা, যেটিকে কেন্দ্র করে বেরিয়ে এসেছে একটি বড় রিপোর্ট। পশ্চিমবঙ্গে 42টি আসনের মধ্যে কোন দল কোন আসনটিতে জয়লাভ করবে সেই নিয়ে ইতিমধ্যেই বেরিয়ে এসেছে বড়সড় সমীক্ষা, যা নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। এই ভিডিওটিকে একটু অবহেলা না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আগামী সপ্তাহ থেকে শুরু হয়ে যাচ্ছে লোকসভা নির্বাচন। দিল্লির কুর্সিতে কে থাকবে, কে হবে পরবর্তী প্রধানমন্ত্রী, ইভিএমেই সেই মত জানাবেন ভোটাররা। শেষ পর্বে প্রচারে ব্যস্ত সমস্ত রাজনৈতিক দলগুলো, যার মধ্যে থেকে ইতিমধ্যে উঠে এসেছে 42টি আসনের সমীক্ষা চালিয়েছেন সি ভোটার। 5ই জানুয়ারি থেকে 5ই এপ্রিল অর্থাৎ বিগত 3 মাস ধরে এই সমীক্ষা চালানো হয়েছে। প্রায় 1,11,256 জনের সঙ্গে কথা বলেছেন সমস্ত সমীক্ষকরা। তারপরেই এই রিপোর্ট তৈরি হয়েছে। তবে এটি কোনো ভবিষ্যৎবাণী নয়, এটি কেবলমাত্র সম্ভাব্য একটি রেজাল্ট, যার আসল সত্যতা জানা যাবে লোকসভা ভোটের রেজাল্টের পরেই। মানুষ তার বিচার করবে, মানুষ কোন সরকারকে ক্ষমতায় দেখতে চায় সেটি মানুষই সিদ্ধান্ত করবে। এটি কেবলমাত্র একটি সমীক্ষা, অনেকটাই চমৎকার বলে মনে করা হচ্ছে। তো চলুন দেখে নিয়ে যাক কোন কেন্দ্র থেকে কোন দল ক্ষমতায় আসতে পারে। আলিপুরদুয়ারে সম্ভাব্য জয়ী হতে পারেন মনোজ টিগ্গা, যিনি দাঁড়িয়েছেন বিজেপি থেকে। কলকাতা উত্তরে সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃণমূলের প্রার্থী। মালদা দক্ষিণে ঈশা খান চৌধুরী কংগ্রেস প্রার্থী। ঝাড়গ্রামে প্রমোদ টুডু বিজেপির প্রার্থী। জয়নগরে প্রতিমা মণ্ডল তৃণমূল প্রার্থী। ঘাটাল থেকে দেব তৃণমূল প্রার্থী। মুর্শিদাবাদে আবু তাহের তৃণমূল প্রার্থী। রানাঘাটে জগন্নাথ সরকার বিজেপির প্রার্থী। আসানসোলে শত্রুঘ্ন সিনহা তৃণমূল প্রার্থী। বাঁকুড়া থেকে সুভাষ সরকার বিজেপির প্রার্থী। ব্যারাকপুর থেকে অর্জুন সিং বিজেপির প্রার্থী। বনগাঁ থেকে শান্তনু ঠাকুর বিজেপির প্রার্থী। জঙ্গিপুর থেকে খলিলুর রহমান তৃণমূল প্রার্থী। উলুবেড়িয়া থেকে সাজদা আহমেদ তৃণমূল প্রার্থী। কাঁথি থেকে সৌমেন্দু অধিকারী বিজেপির প্রার্থী। যাদবপুর থেকে সায়নী ঘোষ তৃণমূল প্রার্থী। কোচবিহার থেকে নিশীথ প্রামাণিক বিজেপির প্রার্থী। বারাসাত থেকে কাকলি ঘোষ দস্তিদার তৃণমূল প্রার্থী। বিষ্ণুপুর থেকে সৌমিত্র খাঁ বিজেপির প্রার্থী। আরামবাগ থেকে অরূপকান্ত দিগার বিজেপির প্রার্থী। বীরভূম থেকে শতাব্দী রায় তৃণমূল প্রার্থী। ইতিমধ্যেই এই 21টি কেন্দ্রে সি সমীক্ষা চালানো হয়েছে, যেখানে তৃণমূল একাংশ জায়গাতেই এগিয়ে আছে। এছাড়াও বহু কেন্দ্রে এখনও পর্যন্ত সেই রকমভাবে সমীক্ষার ফলাফল প্রকাশ করা সম্ভব হয়ে ওঠেনি। এই সি ভোটারের সমীক্ষাতে একাধিক সীমাবদ্ধতাও রয়েছে বলে জানা গিয়েছে। ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এখনই প্রার্থী ঘোষণা করতে পারেনি বিজেপি। এই কেন্দ্রে বিজেপি প্রার্থীর নাম জানার পরেই তবেই ভোটারদের প্রতিক্রিয়া তুলনায় পাল্টাতেই পারে। তাই এখনো পর্যন্ত বহু কেন্দ্র আছে যেখানের সমীক্ষা সাধারণ মানুষের কাছে তুলে ধরতে পারা যাচ্ছে না। আগামী 19শে এপ্রিল থেকে শুরু হবে ভোট, উত্তরবঙ্গ দিয়ে শুরু হচ্ছে, আর কলকাতায় ভোট শেষ দফায় 1 জুন। এই 44 দিনের কোন ঘটনার জেরে কোন ইস্যুকে ঘিরে রাজনৈতিক পরিস্থিতি পাল্টে যেতে পারে, তাই মানুষই তার সিদ্ধান্ত নেবে মানুষ কোন সরকারকে ক্ষমতায় আসতে পারে। এই সমীক্ষা কেবলমাত্র একটি সম্ভাব্য ফলাফল, যেটি থেকে মানুষ মনে করতে পারে পরবর্তীকালে কোন কেন্দ্রে কোন রাজ্য কোন পার্টি ক্ষমতায় আসতে পারে। তো ফ্রেন্ডস, এই সমীক্ষা সম্পর্কে আপনার যদি কিছু মতামত থেকে থাকে বা আপনার কেন্দ্রে কোন দলকে আপনি ক্ষমতায় দেখতে চান, অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you friends, thank you for.